রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম ভেঙে সর্বস্ব লুট করে পালালো দুষ্কৃতীরা। ঘটনা সামনে আসতে চরম চাঞ্চল্য ছড়িয়েছে মালদার কালিয়াচক থানার সুজাপুর এলাকায়। গ্যাস কাটার দিয়ে এটিএম ভেঙে সমস্ত টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। বৃহস্পতিবার সকালে স্থানীয় বাসিন্দাদের প্রথমে নজরে আসে বিষয়টি। এরপর খবর পেয়ে কালিয়াচক থানার পুলিশ ও ব্যাংক কর্তৃপক্ষ ঘটনাস্থলে পৌঁছায়। সমগ্র দিক খতিয়ে দেখে তদন্তে নেমেছে কালিয়াচক থানার পুলিশ। সুজাপুর এলাকায় অবস্থিত ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়ার একটি শাখা। এই শাখা লাগোয়াই রয়েছে ব্যাংকের এটিএম। দুষ্কৃতীরা এই এটিএমটি গ্যাস কাটার দিয়ে রাতের অন্ধকারে কেটে সমস্ত টাকা নিয়ে চম্পট দেওয়ার ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। ঘটনাস্থলে পৌঁছান জেলা পুলিশ সুপার অলোক রাজারিয়া, সঙ্গে ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার প্রশান্ত দেবনাথ, কালিয়াচক থানার আইসি আশিস দাস সহ পুলিশ বাহিনী। ব্যাংক কর্তৃপক্ষের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলার সাথে সাথে এটিএম এর কাউন্টারটি খতিয়ে দেখে পুলিশ সুপার। এটিএম এর সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছে পুলিশ। উল্লেখ্য, গত কয়েক বছর আগে এই ব্যাংকে ডাকাতির ঘটনা সামনে আসে। এবারে এই ব্যাংকের শাখার এটিএম এ দুষ্কৃতীরা লুট চালায়। রাতের অন্ধকারে গ্যাস কাটার দিয়ে এটিএম এর সর্বস্ব লুট করে পালিয়েছে দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে এই খবরই জানা গেছে। সমগ্র দিক খতিয়ে দেখার পর ঘটনাস্থল থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন পুলিশ সুপার অলোক রাজারিয়া। তিনি জানান, সিসিটিভি ফুটেজ থেকে কিছু তথ্য পেয়েছি। প্রাথমিক পর্যায়ে তদন্তে কোন দল যুক্ত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। তবে ব্যাংক কর্তৃপক্ষ এখনো স্পষ্ট করেনি কত টাকা এটিএম এর মধ্যে ছিল। গ্যাস কাটার ব্যবহার করে এটিএম এর টাকার জায়গাটি কাটা হয়েছে। আগেও এই ধরনের ঘটনার কিছু তথ্য রয়েছে। এক্ষেত্রেও মনে করা হচ্ছে ওই ধরনের একটি দলই এই কাজটি করেছে। ব্যাংক কর্তৃপক্ষের সাথে কথা বলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে এবং ঘটনাটির তদন্ত শুরু করা হয়েছে।
কি পাওয়া গেল স্যার? কতটি টাকা চুরি গেছে?
দেখুন, এখন পর্যন্ত ইনভেস্টিগেশনে আমরা কিছু সিসিটিভি ফুটেজ পেয়েছি, যেখান থেকে আমরা কিছু তথ্য পেয়েছি। লিড আছে, not a very important lead, but এখন জাস্ট প্রাইমারি স্টেজ ইনভেস্টিগেশন আছে, সময় লাগবে। আমরা সব দিক থেকে কাজ করছি, এর পিছনে কোন গ্যাংটা আছে।
স্যার, এখন পর্যন্ত ব্যাংক থেকে কি রিপোর্ট পাওয়া যাচ্ছে, কতটি টাকা গেছে?
ওনারা এখন পর্যন্ত বলেননি কতটা টাকা এক্স্যাক্টলি ছিল সেই সময়। ওদের সিস্টেম থেকে আমরা এক্স্যাক্ট টাকাটা জানতে পারবো।
স্যার, মূলত এই যে যে ক্রাইমটা যে করেছে, এখানে কি ইউজ করা হয়েছে, মানে কিভাবে এটাকে অপারেশনটা করা হয়েছে, মানে?
দেখুন, জেনারেলি যেটা এটিএম থ্যাফট আমরা দেখেছি সেই রকমই আছে। গ্যাস কাটারে ইউজ করে যে টাকার চেম্বার যেটা থাকে সেটাকে কাটা হয়েছে কাটা হয়েছে ওটা নিয়ে নেওয়া হয়েছে। তো আমরা আগেও আমাদের সিআইডি আর অন্য জেলা যে আছে আমরা আগেও ডিটেকশন করেছি। তো এই যে কেসটা যে আছে সেটাও আমার মনে হয় ওই গ্যাং, ওই ধরনেরই কোনো গ্যাংটা আছে। আমরা শীঘ্রই আশা করি যত তাড়াতাড়ি সম্ভব আমরা ডেফিনেটলি একটা সিকিউরিটি যেটা আছে সবাইদের একটা জয়েন্ট রেসপন্সিবিলিটি, যেটা প্রাইভেট সেট আপ যেটা আছে, তো আমরা এদের এনাদেরকেও রিকোয়েস্ট করেছি। আগেও আমরা মিটিং করেছিলাম যে ব্যাংকসগুলো যেটা আছে, এটিএমসগুলো অ্যাটলিস্ট প্রথম তো হচ্ছে ওদের সিসিটিভি যেটা আছে সেটা তার যেটা সেটা গোপনে থাকতে হবে, সেটা ভিজিবল থাকতে হবে না। কি হয় কি এখানে যেভাবে আছে ওর অন্য জায়গায় আমরা দেখেছি ওরা সিসিটিভি যেটা আছে ডিসেবল করে দেয়, হ্যাঁ, তো সেটা না না হয় সে তার জন্য আমরা আগে জানিয়েছিলাম। অ্যান্ড তাছাড়া হচ্ছে যে এন্ট্রি যেটা আছে ওই দিকে ফোকাস করে সিসিটিভি ক্যামেরা আমরা ব্যাংকে রিকোয়েস্ট করেছিলাম, আবার আমরা রিকোয়েস্ট করবো। এটা একটা জয়েন্ট রেসপন্সিবিলিটি, কেন প্রাইভেট সেট আপ আছে, সবসময় সব জায়গায় নজরদারি থাকাটা সব জায়গায় সম্ভব নেই প্র্যাকটিক্যালি। তবেও আমরা আমাদের যেটা সেট আপ যেটা আছে এটিএমে উপরে নজরদারিটা অনেকটা বাড়িয়েছি। গত কিছু মাস আগে চুরি হয়েছিল, তো আমরা অনেকটা বাড়িয়েছি। আরও আমাদেরকে কিছু স্টেপ নেওয়া দরকার আছে, এই থেফটে দেখে মনে হচ্ছে, সেটা আমরা করবো।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বর।